কি রে রাজু, সকাল সকাল এসে শুয়ে পড়লি কেন? কি হলো তোর?
ভাই আর বলিস না, কিচ্ছু ভালো যে লাগছে না, তাই জন্য এসে ফের শুয়ে পড়লাম।
কেন, তুই আজকে গান ফান করবি না নাকি? আজকে গানের ক্লাসে যাবি না?
না ভাই, আমার ভালো লাগছে না গানের ক্লাস যেতে, তাই শুয়ে পড়লাম।
তাহলে আজকের বাড়ি আছিস যখন একটা আমাকে গান অন্তত শোনা নাকি? তাও শোনাবি না?
না ভাই, গানটা আজকে তুই গা, আমি একটু শুনি, আমার কিচ্ছু ভালো লাগছে না।
আচ্ছা ঠিক আছে, আমি গাইছি। কি গান ধরি বলতো?
ওই যে ওই গানটা ধর না, একটা গান লিখো গো আমার জন্য।
ঠিক আছে, যেটুকু মনে আছে সেটুকুই গাইছি।
হ্যাঁ হ্যাঁ, ধর ধর।
একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য, ছিলে না গো আমার তুমি, ছিলে গণ্য, একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য।